আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি যেমন ডাক্তার শফিকুর রহমান, ইসলামী ছাত্রী সংস্থার বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজ শাখার দায়িত্বশীলা সম্মেলনে আমীরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান একটি বক্তব্য রেখেছেন। কোনো ব্যক্তির দিকে নয়, কোরআন ও সুন্নাহর দিকে দৃষ্টি দিতে হবে। ডাক্তার শফিকুর রহমান, আমীরে জামায়াত, বাংলাদেশ জামায়াতে ইসলামী। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বাংলাদেশ জামায়াতে ইসলামের অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে থেকে এই পোস্টটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আপনারা ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কোনো ব্যক্তির দিকে নয়, কোরআন ও সুন্নাহর দিকে দৃষ্টি দিতে হবে। ডাক্তার শফিকুর রহমান। গত ১ মে গাজীপুর জেলার সফিপুরে বাংলাদেশ ইসলামী ছাত্র সংস্থার বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজ শাখার দায়িত্বশীল সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, তোমাদের প্রতি আমার তিনটি পরামর্শ। প্রথমত, কোনো ব্যক্তির প্রতি নয়, কোরআন ও সুন্নাহর দিকে দৃষ্টি দিতে হবে। কোরআন পাঠ করতে হবে ইখলাসের সাথে, কোনো মান রক্ষা বা রিপোর্ট রাখার জন্য নয়। দ্বিতীয়ত, পরিবার ও আহলে কারিবের হক আদায় করতে হবে। বিবাহিতদের জন্য প্রথম হক স্বামীর খেদমত করা, আর অবিবাহিতদের জন্য প্রথম হক পিতামাতার খেদমত করা। এর সাথে আত্মীয়, প্রতিবেশী ও পরিচিতদের হক আদায় করতে হবে। তৃতীয়, ছাত্রীদের মধ্যে থেকে ছাত্রীদের সমস্যা সমাধান করতে পারে এমন একদল যোগ্য লোক তৈরি করতে হবে। তিনি আরও বলেন, জামাত ক্ষমতায় গেলে তিনটি কাজে অগ্রাধিকার দেওয়া হবে। এক নম্বরে আইন শৃঙ্খলার উন্নতি সাধন। সমাজকে এমনভাবে গড়ে তোলা হবে যেন কেউ অন্যায় না করে। তারপরেও যারা অন্যায় করবে তাদের আইনের আওতায় এনে বিচার করতে হবে, যাতে সে জনগণের ক্ষতি করতে না পারে এবং অন্য অপরাধীরা ভীত হয়। দ্রব্যমূল্য জনগণের ক্রয় ক্ষমতার মাঝে রাখা। এবং ৩ নম্বর হচ্ছে শিক্ষা ব্যবস্থার এমন সংস্কার করা যাতে আত্মমর্যাদা সম্পূর্ণ জাতি তৈরি হয়। বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থার কেন্দ্রীয় সভাপতি মোহতারামা মঞ্জিয়ার সভাপতিত্বে আয়োজিত উক্ত অনুষ্ঠানে বাংলাদেশ জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম, কেন্দ্রীয় মহিলা বিভাগীয় সেক্রেটারি মহতরমা নুরুন্নেসা সিদ্দিকা, ঢাকা মহানগর দক্ষিণ শাখা জামাতের মহিলা বিভাগের সেক্রেটারি মহতরমা আয়েশা সিদ্দিকা পারভিন, বাংলাদেশ ইসলামী ছাত্র সংস্থার প্রাক্তন সেক্রেটারি জেনারেল ডাক্তার জোহরা খাতুন সহ শিমু সহ অন্যান্য অতিথিবৃন্দ উপস্থিত ছিলেন। প্রিয় দর্শক, ৫ই আগস্টের পর এই সর্বপ্রথম ইসলামী ছাত্রী সংস্থার বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজ শাখার দায়িত্বশীলদেরকে নিয়ে একটা সম্মেলন হয়েছে। সেই সম্মেলনে আমরা যেমন ডাক্তার শফিকুর রহমানের এই গুরুত্বপূর্ণ এই বক্তব্যগুলো আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।